আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। ঈদ তো চলেই আসলো, আর আমাদের প্রত্যেকের ঈদের সকালটা কিছু না কিছু মিষ্টি খাবার দিয়েই শুরু করে থাকি। আর এই মিষ্টি খাবারগুলোর মধ্যে জর্দা সেমাই বা সেমাইয়ের জর্দাটা খুবই জনপ্রিয় একটা খাবার। কীভাবে পারফেক্ট আর ঝরঝরে জর্দা সেমাই ঘরেই তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সকলের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। আর দেরি না করে চলে যাচ্ছে মূল পর্বে। জর্দা সেমাই তৈরি করার জন্য আমি এরকম প্যাকেটের সেমাই ব্যবহার করব, তবে আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের সেমাই ব্যবহার করতে পারেন। আর এই একটা প্যাকেটে দুইশো গ্রামের মতো সেমাই আছে। এবার সেমাইগুলোকে এভাবে হাতের সাথে একটু ভেঙে নিতে হবে ছোট ছোট টুকরো করে, এতে করে সেমাইটা রান্না করতে সুবিধা হবে। সেমাইগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সেমাইগুলোকে কতটা ছোট টুকরো করে আমি ভেঙে নিয়েছি। এবার এই সেমাইগুলোকে রান্না করে নেওয়ার পালা। তার জন্য প্রথমে একটা প্যানে নিয়ে নিলাম এক টেবিল চামচ ঘি। তবে আপনারা চাইলে পুরো রান্নাটাই ঘিয়ের পরিবর্তে তেল দিয়েও করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দুই টুকরা দারচিনি আর তিনটি এলাচ। এবার মশলাগুলোকে এই তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। যখন মশলাগুলোর থেকে একটা সুন্দর ফ্লেভার ছড়াবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কিশমিশ, সেই সাথে দিলাম এক টেবিল চামচ কাঠবাদাম কুচি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পেস্তা বাদাম কুচি। এবার বাদামগুলোকে দু এক মিনিট ভেজে নিয়ে এর মধ্যে আগে থেকে ভেঙে গুঁড়ো করে নেওয়া সেমাইগুলো দিয়ে দিলাম। এবার এই সেমাইটাকেও তিন চার মিনিটের মতো ভেজে নিব উল্টে পাল্টে। আর সেমাইগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা লো করে দিবেন, তা না হলে বাদামগুলোও পুড়ে যাবে আর তার সাথে সেমাইটাও পুড়ে যাবে। এতে করে কিন্তু সেমাইয়ের স্বাদ নষ্ট হয়ে যাবে। সেমাইটাকে চার পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিব। আর এই পুরো সেমাইটা ভাজার ক্ষেত্রে চুলার আঁচ থাকবে একেবারে লো। আর চার পাঁচ মিনিট পর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি আর সেই সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেমন মিষ্টি খান ঠিক সেই অনুযায়ী চিনিটা যোগ করে নেবেন। পানির পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটুকু পানি ব্যবহার করেছি। পানিটা কিন্তু সেমাইয়ের নিচে পড়ে আছে। প্রথম অবস্থায় খুব বেশি পানি দিবেন না। প্রথম অবস্থাতেই আপনি যদি সেমাইয়ে পানির পরিমাণটা বেশি দেন তাহলে কিন্তু সেমাইটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করবেন প্রথম অবস্থায় পানির পরিমাণটা কম রাখতে। এবার এই সেমাইটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন থেকে চার মিনিটের মতো। আর চুলার আঁচ এই পর্যায়ে থাকবে মিডিয়াম হিটে। তিন চার মিনিট পর ঢাকনাটাকে খুলে দিলাম। এর মধ্যে কিন্তু সেমাইয়ের পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে দিতে হবে, এতে করে উপরের সেমাইটা নিচে চলে যাবে আর নিচের সেমাইটা উপরে উঠে আসবে। এই পর্যায়ে যদি আপনাদের সেমাইয়ের ক্ষেত্রে মনে হয় যে সেমাইটা সেদ্ধ হয়নি, সেক্ষেত্রে কিছুটা পানি উপর থেকে ছড়িয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, এতে করে কিন্তু আপনাদের সেমাইটাও সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপ নারিকেল কুচি।
তবে আপনারা চাইলে নারকেল নাও ব্যবহার করতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। তবে এই সেমাইটা তৈরি করার ক্ষেত্রে যদি নারকেল কুচি ব্যবহার করেন তাহলে সেমাইটা খেতে আরও বেশি ভালো লাগে। এবার নারকেল কুড়ানোর সাথে ভালোভাবে সেমাইটাকে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ আছে মিডিয়াম টু লোতে। যেহেতু সেমাইগুলো এখন গরম অবস্থায় তাই এটা অনেকটা দলা পাকিয়ে আছে, তবে যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু সেমাইগুলো আগের থেকে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। তবে আপনারা চাইলে একটা ট্রিক্স ফলো করতে পারেন, আমার মতো এরকম কাঁটা চামচ দিয়ে এভাবে করে সেমাইগুলোকে একটু ছাড়িয়ে দিতে পারেন, এতে করে সেমাইগুলো ঠান্ডা হওয়ার পর আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। এভাবে ছাড়িয়ে দেওয়ার পর আমি পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর ঠান্ডা হয়ে গেলেই সেমাইগুলোকে সার্ভিং ডিশে তুলে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঠান্ডা হওয়ার পর কিন্তু সেমাইটা আগের থেকে আরও বেশি ঝরঝরে হয়ে গেছে। পানির পরিমাণটা যদি আপনারা সেমাইতে ঠিক রাখতে পারেন তাহলে আপনাদের তৈরি করা সেমাইও হবে এরকম ঝরঝরে আর নরম। আশা করছি আজকের এই সহজ সেমাইয়ের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আসছে ঈদে অবশ্যই ট্রাই করবেন, আর খেয়ে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সকলের ঈদ সুস্থ এবং সুন্দর কাটুক এই প্রত্যাশায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।